দেশে এসেই তারেক রহমান বিরাট ভুল করলেন, ভুল বক্তব্য দিলেন, যে বক্তব্যে আমরা একমত নই এবং আমরা এর প্রতিবাদ জানাতে বাধ্য। দর্শক, আমাদের সবার নৈতিক দায়িত্ব তারেক রহমান যা ঘটিয়েছেন তার প্রতিবাদ জানানো। তারেক রহমান দেশে এসেছেন, এজন্যে বিএনপির সাথে আমরাও খুশি। বিশেষ করে ব্যক্তি তারেক রহমান রাজনৈতিক নেতার ঊর্ধ্বে, তার যে ইমোশন, এর প্রতি বরাবরের মতোই আমাদের শ্রদ্ধা। কিন্তু বাংলাদেশের রাজনীতির যে পাঁচ আগস্ট পরবর্তী পরিবর্তন, এই পরিবর্তনের বিরুদ্ধে কার্যত তিনি অবস্থান নিয়েছেন। তিনি এই পরিবর্তনের সাথে একমত নন, তিনি উল্টো পথে হাঁটছেন। জনমনে যে সন্দেহ এবং যেটা অলরেডি প্রতিষ্ঠিত হয়েছে সেটা সত্য হচ্ছে। কি জনমনের সন্দেহ এবং আনন্দবাজারের মাধ্যমে প্রমাণিত হয়েছে, তারেক রহমান ভারতের উপর ভরসা করে এসেছেন, দিল্লির সিগন্যালে এসেছেন। ওই যে আমার আসার সিদ্ধান্ত অবারিত নয়, একক সিদ্ধান্ত নয়, এই সব ব্যারিকেড উঠে গিয়েছে। কি সেটা? ওই যে দিল্লির গ্রিন সিগন্যাল পেয়েছেন, মানে ভারত তারেক রহমানকে সমর্থন দিবে, ক্ষমতা এনে দিবে। এখন তারেক রহমানকে ভারত সমর্থন দেওয়ার অর্থ কি, এটাও আবার জনগণকে বুঝতে হবে। এর অর্থ হচ্ছে ওয়ান ইলেভেনে যেরকম একটা সূক্ষ্ম কারচুপি নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগ ক্ষমতা এসেছিল, ওইভাবে আওয়ামী লীগকে ক্ষমতা এনে দেয়া, এটা হচ্ছে ওই কারচুপি সূক্ষ্ম নির্বাচনের তাৎপর্য। তো দর্শক, তারেক রহমান সেটাই চায়। তারেক রহমান যে বক্তব্য দিয়েছে সেই বক্তব্যে বিরাট কিছু আপত্তিকর জায়গা এসেছে। যেমন প্রথমে সবচেয়ে আলোচিত বিষয় শরীফ ওসমান হাদির ঘটনাটায় আসি। শরীফ ওসমান হাদির মূল পরিচয় কি, তাকে কেন হত্যা করা হয়েছে, আমরা কিভাবে দেখি, এটা আগে প্রথমে বলি। শরীফ ওসমান হাদির মূল পরিচয় হচ্ছে তিনি ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে অগ্রসৈনিক। মূলত শরীফ ওসমান হাদির শাহাদাতের পর যত প্রতিক্রিয়া সবকিছু কিন্তু ভারতের বিরুদ্ধে, এবং ভারত বাংলাদেশ সম্পর্কের যে এই পঞ্চান্ন বছর ইতিহাসের সবচেয়ে তলানিতে, এমনকি বাংলাদেশ সরকার হুমকি দিয়েছে যে ভারতের সাথে সম্পর্ক সীমিত করবো, ভিসা দেওয়া নেওয়া অনেকাংশে বন্ধ। বাংলাদেশ তার ভিসা সেন্টার বন্ধ করে দিয়েছে বেশ কয়েক জায়গায়, ভারতের ভারতও বন্ধ করে দিয়েছে বেশ কয়েক জায়গায়, এবং নজিরবিহীন প্রতিবাদ জানিয়েছে একে অপরকে হাই কমিশনকে ডেকে তলব করে দশ দিনে দুইবার, যেটা অতীতে কখনো ঘটেনি। একই দিনে বাংলাদেশ ভারতের হাই কমিশনারকে ডাকে, ভারত বাংলাদেশের হাই কমিশনারকে ডাকে। তো এগুলো তাহলে এটার অর্থ কি? এর মানে Sharif Osman Hadi is all about ভারতের আধিপত্যবাদ বিরোধী আন্দোলন।
শরীফ ওসমান হাদির সুপ্রিমেসি এটা। ওসমান হাদি জুলাইয়ের কোনো সমন্বয়ক ছিলেন না, জুলাই আন্দোলনের একজন সৈনিক ছিলেন, কিন্তু কোনো সমন্বয়ক ছিলেন না। ওসমান হাদি কোনো জনপ্রিয় রাজনৈতিক নেতা নন, তার কোনো বড় রাজনৈতিক দল নেই এবং তার কোনো দলই নেই। ইনকিলাব মঞ্চ এটা কোনো পলিটিক্যাল পার্টি না, ইনকিলাব মঞ্চ এটা একটা কালচারাল অর্গানাইজেশন। তিনি নির্বাচন করতে চেয়েছেন একজন সংস্কৃতি কর্মী হিসাবে, স্বতন্ত্র নির্বাচন করতে চেয়েছেন, ইন্ডিপেন্ডেন্ট ইলেকশন করতে চেয়েছেন। তাহলে কি দাঁড়ালো? শরীফ ওসমান হাদির কোনো পলিটিক্যাল আইডেন্টিটি ওই অর্থে নেই। তার আইডেন্টিটি একটাই, বাংলাদেশে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার হওয়া, যার ফলে ভারত বাংলাদেশ সম্পর্ক পঞ্চান্ন বছর ইতিহাসের সবচেয়ে তলানিতে ওসমান হাদি শাহাদাতকে কেন্দ্র করে। জনগণ জুলাই ঐক্য থেকে শুরু করে অনেকেই দেখেছেন যে বলেছে যে ভারতের এম্বাসির ইট খুলে আনবো আমরা। বিভিন্ন জায়গা থেকে দাবি উত্থাপন করা হয়েছে, যদিও এটা বাস্তবসম্মত নয়, এটা ভারত বিরোধিতার একটা প্রতীকী দিক। আমি নিজেও বলেছি যে প্রণয় বর্মাকে গ্রেপ্তার করতে হবে, তারপরে বাংলাদেশে ভারতের যত কূটনীতিক আছে তাদের সবাইকে লাথি দিয়ে বের করে দিতে হবে। তো ওসমান হাদির মূল রেলেভেন্স, মূল সুপ্রিমেসি, মূল পরিচয় তো ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে নেতা, আইকনিক ফিগার। শাহাদাতের পর এটা আরো জোরালো হয়েছে। আর সেই ওসমান হাদিকে তারেক রহমান বিকৃত করেছে, আমরা এর নিন্দা জানাই। তারেক রহমান ওসমান হাদিকে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে এইসব শব্দগুলো উচ্চারণ করেননি। কি বলেছেন? যে ওসমান হাদি গণতন্ত্রের একজন সৈনিক। কিসের গণতন্ত্রের সৈনিক? হ্যাঁ, গণতন্ত্র ওভারঅল আমরা সবাই গণতন্ত্রের সৈনিক, কিন্তু এই পরিচয় তিনি কোথায় পেয়েছেন? ওসমান হাদিকে গণতন্ত্রের একজন সৈনিক হিসাবে পরিচয় করিয়ে দেয়া, এটা ওসমান হাদিকে বিকৃত করা এবং আসলে যে তারেক রহমান ভারতের কাছে বিক্রি হয়ে এসেছেন, মুসলেকা দিয়ে এসেছেন, তার প্রমাণ। আর যদি এরকম মুসলেকা দেওয়ার ঘটনা না ঘটতো, তাহলে ওসমান হাদি ওসমান হাদিকে তারেক রহমান ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে অগ্রসৈনিক হিসাবে চিহ্নিত করতেন, যেটা জামায়াত ইসলামী করেছে, যেটা এনসিপি করছে, যেটা চরমোনাই করছে। তাহলে তারেক রহমানের আসল ভেজাল, জল্পনা কল্পনার অবসান হয়েছে। বুঝতে পারছেন যে ভারতের বিরুদ্ধে কিছু বলতে পারবে না। শুধু কি এইটা? আপনি টোটাল বক্তব্য from the beginning to end শুনেন। তারেক রহমান হাসিনাকে ধরে এনে ফাঁসি দিবে বা ফেসিস্ট হাসিনা, স্বৈরাচার আওয়ামী লীগ, এই ফেসিস্টদের রাজনীতি করার কোনো অধিকার থাকবে না, এরকম কোনো কথা বলেছে? মানে যে ফেসিবাদের কারণে তারেক রহমান এতদিন নির্বাসিত ছিলেন, সেই ফেসিবাদের বিরুদ্ধে, গণহত্যাকারী ডাইনি হাসিনার বিরুদ্ধে এবং গণহত্যাকারীদের আশ্রয়দাতা ভারতের বিরুদ্ধে তারেক রহমান কোনো বক্তব্য দিয়েছে? আছে? দেখাতে পারবেন? দেখান তাহলে। এটা বলেছে? বলে নাই। হাসিনার ফাঁসির রায়ের দিনে কিছু বলে নাই, তার এখন দেশে এসে। তাহলে এটা দ্বারা স্পষ্ট বোঝা যায় যে তারেক রহমানের মধ্যে ভেজাল আছে, মানে আসলেই ভারতের কাছে মুসলেখা দিয়ে এসেছেন। এরপরে যে জুলাইয়ের কারণে খালেদা জিয়া মোটামুটি চিকিৎসা নিতে পেরেছেন, লন্ডন যেতে পেরেছেন একবার, যে জুলাই বিপ্লবের কারণে তারেক রহমান বাংলাদেশে আসতে পেরেছে, তারেক রহমান বাংলাদেশে আসতে পেরেছে, এটা তো বিএনপি কিংবা তারেক রহমানের কোনো অ্যাচিভমেন্ট না, তারা তো আর আসার পরিস্থিতি তৈরি করতে পারেননি। ছাত্র জনতার জুলাই বিপ্লবের মাধ্যমে এটা ঘটেছে। তাহলে জুলাই বিপ্লবকে কিভাবে উপস্থাপন করেছে তারেক রহমান একটু দেখেন। এটা একটা আন্দোলন, জুলাই আন্দোলন বলেছে। জুলাই কি বিপ্লব বা মহান কিছু এরকম আলাদাভাবে বা জুলাই নিয়ে তেমন কিছু বলেন নাই, অল্প একটু সময় বলেছেন, তাও হচ্ছে জাস্ট একটা আন্দোলন। এর মানে নব্বইয়ের আন্দোলন, এবং তুলনা করেছেন নব্বইয়ের আন্দোলন, পঁচাত্তরের পর সেই বিপ্লব সংহতি দিবস যেটাকে আমরা পালন করি সাত নভেম্বর, আরো দশটা আন্দোলনের মধ্যে একটা আন্দোলন। তাহলে এটা দ্বারা স্পষ্টত বোঝা যায় যে তারেক রহমানের দৃষ্টিভঙ্গি কি। তারেক রহমানের দৃষ্টিভঙ্গি আমাদের জুলাইয়ের পক্ষে না, ভারতের বিরুদ্ধে না, এবং গণকবর ভিজিটে যাবেন এরকম কোনো প্ল্যান আছে তাও নাই, আওয়ামী লীগ বিরুদ্ধে না, ভারপ্রাপ্ত আওয়ামী লীগ, ভারপ্রাপ্ত শেখ হাসিনা তারেক রহমান, ভারপ্রাপ্ত আওয়ামী লীগ বিএনপি, এটাই তো আমরা দেখতে পাচ্ছি। তাহলে কেন এই প্রশ্নগুলো অ্যাড্রেস করলেন না তারেক রহমান? এর উত্তর বিএনপি দিতে পারবে, কোশ্চিন কালেও দিতে পারবে না। এজন্যই তারেক রহমানকে জাতি গ্রহণ করবে না, কারণ বাংলাদেশের জনগণ যে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার হতে পারবে জিয়াউর রহমানের মতো, তাকে ভোট দিবে আগামী নির্বাচনে। বাংলাদেশের জনগণ তাকেই বেছে নেবেন যিনি ওসমান হাদির সুপ্রিমেসি সঠিক জায়গায় ধরতে পারবেন। এটা ওসমান হাদির প্রতি জনগণের আবেগ দেখে প্রমাণিত হয়েছে। এরপরে I have a dream, I have a plan, এটা বলেছেন, গুড বলেছেন, কিন্তু এটা পিনাকি ভট্টাচার্য চমৎকারভাবে অ্যাড্রেস করেছেন। I have a plan, এটা বলা রাজনৈতিক নেতার কাজ না, এটা বলবে আমলারা, তাদের প্ল্যান থাকবে। কিন্তু রাজনৈতিক নেতা জনগণের সাথে আলোচনা করে জনগণের মতামতকে বাস্তবায়ন করবেন, জনগণ কি চায় ওইটাই, তার আলাদা কোনো প্ল্যান থাকার দরকার নেই। এটা গণতন্ত্র, গণতান্ত্রিক বাংলাদেশ, এই জায়গায়ও তারেক রহমানের ঘাটতি আছে। তা আমরা এই জুলাইকে ছোট করা, ওসমান হাদির সঠিক মূল্যায়ন না করা, আর বিএনপির লোকজন তো ওসমান হাদিকে গালাগালি করে, তাদের বিরুদ্ধে তারেক রহমান কিচ্ছু বলবে না। আমরা এর প্রতিবাদ জানালাম।